হ্যালো সবাইকে, কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুটি সেরা ওষুধ marvelon এবং femicon নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং দেখব কোন ওষুধটি সেরা, কোন ওষুধটি অন্য ওষুধের চেয়ে দামে কম এবং কোন ওষুধটি বেশি কার্যকর বা কোন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কম। সবকিছু আমরা এই ভিডিওতে দেখব এবং ভিডিও শেষে আমরা যে কোনো একটা ওষুধকে সবকিছু বিবেচনা করে যুক্তিযুক্তভাবে Winner ঘোষণা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব দুইটা ওষুধের পরিচয়। marvelon কি? marvelon একটি কম্বাইন্ড ওরাল contraceptive pill, সংক্ষেপে সিওসি। এতে থাকে ডেসোগেস্ট্রাল ইথানাইল অ্যাস্ট্রাডিওল। এটি ডিম্ব স্ফোটন বন্ধ করে, গর্ভধারণ প্রতিরোধ করে এবং মাসিক নিয়মিত রাখতে সাহায্য করে। femicon কি? femicon একটি কম্বাইন্ড পিল, এতে থাকে নোরগেস্ট্রাল ইথানাইল অ্যাস্ট্রাডিওল। femicon বাংলাদেশে খুবই সহজলভ্য সাশ্রয়ী একটি পিল, যা সার্জিক্যাল মিউকাস ঘন করে, গর্ভধারণ প্রতিরোধ করে। তাহলে আমরা দুইটা ওষুধের পরিচয় পেলাম যে দুইটা ওষুধই কিন্তু বাংলাদেশে সুপরিচিত এবং সেরা। কার্যকারিতা, এখন আমরা দেখব কার্যকারিতা বা ইফেক্টিভনেস। তো প্রথমেই marvelon সম্পর্কে বলি। সঠিকভাবে খেলে কার্যকারিতা প্রায় নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন marvelon কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি একটা কার্যকারিতা। ডিম্ব স্ফোটন বন্ধ করে, তাই প্রোটেকশন শক্তিশালী, মাসিক নিয়মিত করে, ব্লিডিং কমাতে সাহায্য করে। অর্থাৎ marvelon খেলে কিন্তু আপনার ব্লিডিং তেমন একটা হবে না। femicon সঠিক ব্যবহারের কার্যকারিতা আটানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি marvelon থেকে কিন্তু কার্যকারিতা একটু কম। সাধারণ ব্যবহারকারীদের জন্য ভালো কাজ করে। ব্রেক থ্রু ব্লিডিং কারো কারো জন্য হয়, অর্থাৎ কারো কারো ক্ষেত্রে কিন্তু ব্রেক থ্রু ব্লিডিংটা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া তুলনা বা দুইটা ওষুধের সাইড ইফেক্ট আমরা তুলনা যদি করি, প্রথমে আসি marvelon. খুবই লো পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ marvelon কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। মাথা ব্যথা, বমি ভাব, হালকা মুড চেঞ্জ, অনেকের ক্ষেত্রে স্কিন ব্রণ কমে। ফেমিকনের পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ঘোরা, বমি ভাব, ক্ষুধা পরিবর্তন, মাঝে মাঝে স্পটিং বা ব্রেক থ্রু ব্লিডিং হতে পারে, কিছু ক্ষেত্রে মুড পরিবর্তন হতে পারে। অর্থাৎ ফেমিকনের ক্ষেত্রে যেটা সমস্যা দেখা যাচ্ছে যে ব্লিডিংটা কিন্তু মাঝে মাঝে বা কারো কারো ক্ষেত্রে হতে পারে। তো দাম তুলনা, দুইটা ওষুধের দাম আমরা এখন দেখবো। marvelon সত্তর থেকে একশো টাকা এক স্ট্রিপ, femicon পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা এক স্ট্রিপ। অর্থাৎ দামের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে marvelon থেকে femicon কিন্তু অনেক এগিয়ে আছে, অনেক সস্তা এবং সহজলভ্য কিন্তু femicon। কার জন্য কোনটা ভালো? marvelon উপযোগী যখন আপনি উচ্চ কার্যকারিতা চান, অর্থাৎ আপনি যদি বেশি কার্যকারিতার একটা ওষুধ চান তাহলে marvelon কিন্তু আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। মাসিক অনিয়মিত আছে, ব্রণ বা স্কিন সমস্যা আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কম চান, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। femicon উপযোগী যখন সস্তা সহজলভ্য পিল চান, দৈনন্দিন রুটিনে নিয়মিত বড়ি খেতে পারবেন, লো ডোজ পিল খুঁজছেন, হরমোন বেশি সমস্যা নেই।
তাহলে এই হলো দুইটা ওষুধের উপযোগিতা। ফাইনাল উইনার অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ আমরা এখন দুইটা ওষুধকে যুক্তিযুক্তভাবে বিশ্লেষণ করে যে কোনো একটা ওষুধকে কিন্তু আমরা ফাইনাল ফাইনাল উইনার ঘোষণা করছি। সেক্ষেত্রে আমাদের আজকের উইনার হলো marvelon। কেন উইনার ঘোষণা করছি তার কারণগুলো হলো পার্শ্ব প্রতিক্রিয়া কম, কার্যকারিতা বেশি, মাসিক নিয়মিত করে, স্কিন ইফেক্ট পজিটিভ দেখা যায়, আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত ব্র্যান্ড। অর্থাৎ উইনার হওয়ার কারণ হলো কিন্তু এই গুণগুলো কিন্তু এই ওষুধটার মধ্যে আছে। এই ছিল আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।